আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করলে আপনার সন্তান আপনার কথা শোনে না, অথবা আপনার স্ত্রী আপনার কথা শোনে না, অথবা আপনার স্বামী আপনার কথা শোনে না। এমন একটি কোরআনের একটি আমল যদি আপনি করতে পারেন নিয়মিত প্রতিদিন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক এর বরকতে আপনার স্ত্রী, আপনার স্বামী অথবা আপনার সন্তান আপনার কথা শুনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এইটি আমল করব। আমল করার আগে আমরা তিনবার দরুদ শরীফ তেলাওয়াত করব। আমরা যে দরুদেই জানি সেই দরুদেই আমরা তেলাওয়াত করব। তেলাওয়াতের পর ও আলকায়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি এ কথাটি একবার তেলাওয়াত করব। তেলাওয়াত করার পর আপনি যাকে ইচ্ছা, আপনার স্ত্রীকে অথবা আপনার সন্তানকে অথবা আপনার স্বামীকে এই তেলাওয়াতকৃত আয়াতটা আপনার স্বামীর গায়ে অথবা আপনার স্ত্রীর গায়ে অথবা আপনার সন্তানের গায়ে নিয়মিত ফুঁক দিবেন, যাতে সে বুঝতে না পারে। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী এমন কিছু ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।